10 বছর আগে সিঙ্গুরে কৃষকদের জমি ফিরিয়ে দেওয়া হলেও প্রায় 70% জমি চাষযোগ্য করে ফিরিয়ে দেওয়া হয়নি, এমনটাই সিঙ্গুরের কৃষকরাই অভিযোগ করেছেন। এবং দেখা যাচ্ছে যখন প্রধানমন্ত্রী সভায় করবেন 18 তারিখ, তার আগে কিন্তু যে জমি, সেই জমিতে জঙ্গল পরিষ্কারের কাজ চালানো হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার পিছনেই সেই জমি এবং সেখানে বেনাবনে ভরে গিয়েছিল গোটা এই মাঠ। সেই মাঠে কার্যত দেখা যাচ্ছে বেশ কিছু JCB মেশিন নিয়ে এসে এই মুহূর্তে কিন্তু জঙ্গল সাফ করার কাজ চালানো হচ্ছে।
এখন কারা করছে, সরকারের কোনো অর্ডারে করছে না কেউ ইচ্ছা মতো করছে, সেটা কিছুই বোঝা যাচ্ছে না। তবে এইটুকু বোঝা যাচ্ছে যে মোদি আসাকে কেন্দ্র করেই হয়তো মানে এই বন্ধা জমিগুলোকে পরিষ্কার করতে আরম্ভ করেছে। তো আমরা দীর্ঘদিন দাবি করেছিলাম যে এই জমি চাষযোগ্য হয়নি, চাষযোগ্য করে দেওয়া হোক, কিন্তু আমাদের দাবি এতদিন শোনেনি। এখন যে কোনো কারণেই হোক জমিগুলো চাষযোগ্য করার জন্য গাড়ি নামিয়েছে, কিন্তু সম্পূর্ণ চাষযোগ্য হোক এটা আমরা চাই।
তাহলে এটা কি একদম মানে এই রাজনীতির বিষয় এসে গেল নাকি? মানে
এখন মানুষের বিচার্য বিষয় দেখতে গেলে মোদি আসছে বলেই হয়তো পরিষ্কার করতে লেগেছে, কারণ আমরা তো অনেক দিন আগে পরিষ্কার করার জন্য চিঠি দিয়েছিলাম।
কাদেরকে চিঠি দিয়েছিলেন?
আমরা সিএমকে দিয়েছিলাম, ডিএমকে দিয়েছিলাম, এডিএম এলআরকে দিয়েছিলাম। যারা এই জমি পরিষ্কারের যাদের দায়িত্ব এবং যারা প্রতিশ্রুতিবদ্ধ,
কিন্তু তারা কিছুই করেনি।
না তারা কিছুই করেনি। কিছুদিন আগে একটা সামান্য ছোট্ট কাজ ধরেছিল, কয়েকটা মিনিকে সোলার সিস্টেম করেছিল, নতুন করে কয়েকটা মিনি কেড়েছিল। আমরা অনেকগুলোই দাবি দিয়েছিলাম, তার মধ্যে কয়েকটা মিনি করেছে।
এবং এখানেই কিন্তু যেমনটা Bjp র পক্ষ থেকে বলা হচ্ছে, যেহেতু প্রধানমন্ত্রী আসছেন সেই কারণে এতদিন যে কাজ করার কথা সেই কথা না রেখে এখন ভাবমূর্তি ফিরিয়ে আনার জন্য তৃণমূল এই কাজ চালাচ্ছে।
না, আমি যতটুকু খবর পেয়েছি তৃণমূলের পক্ষ থেকে ওটা বন পরিষ্কার করার কাজ শুরু করেছে। কারণ দীর্ঘদিন ধরে চাষিরা দাবি করেছিল যে ওই জমিকে চাষযোগ্য করে দিতে হবে, এরা কোনোরকমভাবে কর্ণপাত করেনি। কিন্তু যেহেতু মোদিজি আসছেন, তাই মোদিজির আশাকে কেন্দ্র করে ওরা ওদের নিজেদের যাতে ভাবমূর্তি নষ্ট না হয় সেই জন্য ওইখানে জমি পরিষ্কার করার কাজে বিভিন্ন জায়গা থেকে JCB নিয়ে এসে লাগিয়েছে। তো এটা শুধুমাত্র নোংরা রাজনীতি করা ছাড়া অন্য কিছু নয়। চেষ্টা করেছিল সিঙ্গুরের মাঠে যাতে মোদিজি মানে না আসতে পারেন, আটকাতে পারেনি। সমস্ত চাষিরা আমাদেরকে সহযোগিতা করেছে, চাষিরা তাদের এনওসি আমাদেরকে দিয়েছে। তাই এখানে আজকে কিছু তো করতে হবে, যারা ওদের যেটা কাজ প্রত্যেকবারই যেটা করে ওরা, যেখানে আমরা সভা করি তারপর দিনে সেই মঞ্চটাই ব্যবহার করে।
যদিও তৃণমূলের পক্ষ থেকে যেমনটা দাবি করা হচ্ছে এই প্রধানমন্ত্রী আসার জন্য তারা এই তড়িঘড়ি কাজ করছে, এমনটা নয়। এটা এর আগেই প্রশাসনিক বৈঠক হয়েছিল এবং সেই বৈঠক থেকেই ঠিক হয়েছিল যে এখানে কাজ হবে এবং সেই কারণেই সেই জমি পরিষ্কারের কাজ তারা নির্ধারিত সময় অনুযায়ী করছে এবং এমনটাই তারা কিন্তু বলছে। তবে
ব্যাপারটা হচ্ছে প্রধানমন্ত্রী আসছে বলে যে জমি পরিষ্কার হচ্ছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন। কেন প্রধানমন্ত্রী আসছে বলে জমি পরিষ্কার এটা ব্যাপার নয়। প্রধানমন্ত্রী 18 তারিখে মিটিং করতে আসবে, অনেক দেরি আছে। তার আগে আমাদের প্রশাসনিকভাবে মিটিং হয়েছে, আমাদের পঞ্চায়েতের প্রধান থেকে আরম্ভ করে আমাদের মন্ত্রী সাহেব বেচারামবাবু ছিলেন, বিডিও, ডিএম, এডিএম এলা সকলেই ছিলেন। ব্যাপারটা হচ্ছে এর আগে আমাদের যখন অধিগ্রহণ করেছিল জোরজবস্তি, তারপর কোর্টের রায় অনুযায়ী জমি সরকার ফেরত দেয় চাষিদের। চাষিদের যখন ফেরত দিয়েছিল তখন টোটাল পরিষ্কার করে ডিমার্কেশন করে চাষিদের জমি ফেরত দেওয়া হয়েছিল। দেখা যাচ্ছে কিছু চাষি চাষ করছে, বেশিরভাগ মানে চাষি চাষ করছে, চাষ হচ্ছে। কিছু চাষি আছে যারা হয়তো কর্মসূত্রে বাইরে থাকে, কলকাতায় থাকে, সেই জমিগুলো দেখা যাচ্ছে দীর্ঘদিন না চাষ করার কারণের জন্য সেই জমিগুলো বেনা বা নোংরা কিছু হয়ে গেছিলো। আবার আমাদের প্রশাসনিকভাবে মিটিং হয়ে সিদ্ধান্ত অনেক আগেই হয়েছে, মোদি আসার জন্য নয়, মোদিজি আসার জন্য নয়, প্রধানমন্ত্রী, যে এই সময়টা হচ্ছে একটা ভালো সময়, এই সময় বর্ষা নেই, কিছু নেই, শুকনো মাঠ। এই সময় সিদ্ধান্ত হয়েছে যেটাকে পরিষ্কার করে আবার ডিমার্কেশান যেগুলো বাকি আছে ডিমার্কেশান করে চাষিরা চাষ করে। তবে চাষিদের কাছে আমাদের একটাই অনুরোধ যে জমি পরিষ্কার করার পর ডিমার্কেশান করে দেওয়ার পর চাষিদেরকে চাষ করতে হবে। চাষিরা চাষ করলে জমিতে সবই চাষ হবে, তাতে আর কিন্তু নোংরা হবে না।
ওই।
সব মিলিয়ে এই মোদির যে সিঙ্গুর সফর, তার আগে কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতর যেমন চলছে, তেমন কিন্তু কৃষকরা যেমনটা অভিযোগ করেছেন প্রায় 70% জমি সেটা এখনো পর্যন্ত চাষযোগ্য হয়নি, যার কারণে সেখানে চাষ হয় না। তবে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে খাপছাড়া খাপছাড়া চাষ হয়েছে, সেখানে কেউ সর্ষে চাষ করেছেন, কেউ আবার আলু চাষ করেছেন, এরকম নানান চাষ খাপছাড়া খাপছাড়া হচ্ছে। তবে এই যে গোটা যে জমি চাষযোগ্য করে ফিরিয়ে দেওয়ার কথা ছিল, সেই কথা কিন্তু রাখেনি তৃণমূল, এমনটাই কিন্তু Bjp বলছে, পাল্টা জবাব দিয়েছে তৃণমূলও। তাদের বক্তব্য যে যে বৈঠক ছিল সেই বৈঠক থেকেই সিদ্ধান্ত হয়েছিল এই জমিকে তারা পরিষ্কার করবে, সেই মতোই তারা পরিষ্কার করছেন। প্রধানমন্ত্রীর সভার সঙ্গে এই পরিষ্কারের কোনো সম্পর্ক নেই, এমনটা পাল্টা সাফাই দিয়েছে তৃণমূল। আপনারা কি বলবেন এই সিঙ্গুরের মোদীর সফর নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখুন DNN Bangla। DNN Bangla সবার মনে।